তো ধন্যবাদ বন্ধুদের, সকল বন্ধুদের। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, বিশেষ গুরুত্বপূর্ণ একটি ভিডিও, পাওয়ারফুল একটি বিষয়। অনেক বন্ধুরা ফোন করেছেন, অনেকেই কমেন্টে লিখেছেন যে গুরুজি আমাদেরকে এরকম একটি যন্ত্র দিন যাতে সহজে আমরা আমাদের কার্যক্রমগুলো করতে পারি। সে কাজগুলি কি? সে কাজগুলো তীব্র বশীকরণ। বশীকরণ আপনারা চেয়েছেন, তা আমি এমন একটি বশীকরণ আপনাদের জন্য নিয়ে এসেছি, তীব্র বশীকরণ। এই তীব্র বশীকরণ কি হয়? এই তীব্র বশীকরণ দিয়ে পুরুষরা মেয়েদের উপরে কাজ করতে পারবেন এবং মেয়েরা পুরুষদের উপরে এই বশীকরণ কাজ প্রয়োগ করতে পারবেন। ঠিক আছে, উভয় উভয়ের প্রতি এই বশীকরণ কাজ প্রয়োগ করতে পারবেন। ভয়ঙ্কর বশীকরণ, এটার নাম তীব্র বশীকরণ। এই তীব্র বশীকরণ কাজটি কিভাবে করবেন? মাত্র এই যন্ত্রটি আপনারা লিখবেন, লিখে আপনি নিজের সাথে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন বলছি নিয়মটি। ভিডিওকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু জানতে পারবেন না। আমি সঠিক নিয়ম দিয়ে থাকি, সঠিক যন্ত্র মন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা ভিডিও স্কিপ করেন, সঠিকভাবে ভিডিও দেখেন না, কথাগুলি শোনেন না মনোযোগ সহকারে। না শুনেই আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, টেনে টেনে দেখে পরে কাজ করলে, কাজ না হলে আমাকে বলেন যে গুরুজি কাজ তো হচ্ছে না, কাজ কিভাবে হবে বলেন। একটি কাজ করতে হলে আপনার সঠিক নিয়মটা তো জানতে হবে, তাই না? আপনারা যদি সঠিক নিয়মটা না মানেন কাজ কি হবে? কাজ কি ফুঁক মারলে হয়ে যায়? যদি ফুঁক মারলেই কাজ হয়ে যেত, প্রত্যেক ঘরে ঘরে তান্ত্রিক হয়ে যেত, কবিরাজ হয়ে যেত, কারো কাছে কেউ যেত না। একজন তান্ত্রিক কবিরাজ হতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক সময়ের ব্যাপার। একজন ডাক্তার তৈরি হতে বেশ কিছু সময়ের প্রয়োজন হয়, একটা নির্ধারিত টাইম থাকে। কারণ সে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে করতে যখন পাশ করে, তখন ডাক্তারি পাশ করে, তখন তাকে সার্টিফিকেট দেওয়া হয় তুমি ডাক্তার হয়ে গেছো। তখন সে গিয়ে একটা চেম্বার খুলে বসে, আর তার পড়াশোনার প্রয়োজন হয় না, তা ঔষধ বিক্রি করা বা তার কার্যক্রম সে শুরু করে দেয়। আর একজন তান্ত্রিকের কাজ কি জানেন? তন্ত্রক্রিয়ার জগতে পা রাখা থেকে শুরু করে যতদিন পৃথিবীতে বেঁচে থাকে ততদিন পর্যন্ত তার কাজ করে যেতে হয়। কারণ যদি তার দেহটা শুদ্ধ না থাকে, তার মুখটা পবিত্র না থাকে, তার বাক্য যদি সত্য না হয়, তার দ্বারা কোনো কাজ হয় না, মানুষের উপকার হয় না। প্রতিনিয়ত তার নিজের সচেতনভাবে চলতে হয়, সচেতনভাবে মানুষের সাথে কথা বলতে হয়, সৃষ্টিকর্তার সাথে ওইভাবেই তার আলিঙ্গন থাকতে হয়, যাতে মানুষ কল্যাণে, মানবের কল্যাণে কাজ করতে পারে, মানুষের উপকার হয়। তান্ত্রিক সাধারণ ব্যাপার না, একটা কবিরাজ ছোটোখাটো ব্যাপার, কিন্তু একটা তান্ত্রিক ভয়ঙ্কর ব্যাপার।
প্রতিনিয়ত তার পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। আপনাদেরকে জিনিসগুলি আমি ফ্রিভাবে দিচ্ছি এই ইউটিউব চ্যানেলে। শিখে কাজ করবেন, সেতটুকু সময় যদি আপনাদের হাতে না হয়, ভিডিও টেনে যাবেন, তাহলে কিভাবে কাজ শিখবেন, কিভাবে কাজ করবেন? আমি কথাগুলো কিন্তু এভাবেই বলি। কেন বলি জানেন? আপনাদের বোঝার জন্য, আপনাদের সুবিধার জন্য বলি। আপনারা যদি বিরক্ত বোধ মনে করেন যে এই কথাগুলি আমার শোনার প্রয়োজন নেই, আমার ভিডিও আপনার দেখার প্রয়োজন নেই, আপনি চলে যেতে পারেন। আপনি ভালো কিছু শিখবেন, ভালো কিছু করতে চাচ্ছেন, একটু সময় দিতে পারবেন না? আপনার সময়ের অনেকটা মূল্য, তাই না? তাহলে আমি যে জিনিসগুলি আপনাদেরকে দিচ্ছি, আমার সময়ের মূল্য কে দিচ্ছে? কেন দিচ্ছি আমি? আমি কি টাকা পাই এখান থেকে? আমাকে কেউ টাকা দেয়? দেয় না। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের উপকার যাতে হয় একটু ভালোবাসা দেবার জন্য এসেছি ইউটিউব চ্যানেলে। তাই আপনারা ধৈর্য সহকারে <clears throat> ভিডিওটি দেখবেন, কথাগুলি শুনবেন, তারপরে কাজ করবেন। কাজ 100-তে 100 হতে হবে। আমি যে বিদ্যাগুলো আপনাদেরকে দিয়ে থাকি গুরুমুখ বিদ্যা, আমি কোনো ভ্যান গাড়ি থেকে সংগ্রহ করা, লাইব্রেরি থেকে সংগ্রহ করা কোনো কিতাবের বিদ্যা আপনাদেরকে আমি দিচ্ছি না। আমি চ্যালেঞ্জ করতে পারবো ইউটিউব চ্যানেলের ভিতরে। আপনারা দেখবেন যারা অ্যাডভার্টাইজ করে বই বিক্রি করে, ঔষধ বিক্রি করে, দীক্ষা ক্লাস করে দীক্ষা দিচ্ছে, ক্লাস করে শিক্ষা দিচ্ছে, জানি না কি শিক্ষা তারা দিচ্ছে ক্লাস করে। চ্যানেলের মাধ্যমে কোনোদিনও শিক্ষা হয় না। গুরুর স্পর্শে একটা ভক্ত অনেক অনেক এগিয়ে যেতে পারে। শুধু গুরু তার শরীরে এরকম স্পর্শ করবে, হাত লাগাবে, তাতেই যদি গুরু সঠিক হয়। আপনি অনলাইনের ভিতরে কি দেখবেন, গুরু রয়েছে কোথায়, আপনি রয়েছেন কোথায়, কি শিখছেন, কি আপনার শিক্ষা দিচ্ছে, হিতে বিপরীত হতে পারে, ভয়ঙ্কর। সাবধান, তন্ত্রক্রিয়া কিন্তু একটা ভয়ঙ্কর জগৎ। এমন সময়ও এমনও কিছু হতে পারে, হিতে বিপরীত, বুঝতে পারছেন তো, নিজের মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ যে আপনাকে শিক্ষা দিয়েছে তারই শিক্ষা সঠিক নেই, কোথার থেকে কি পেয়েছে আপনাকে দিয়ে দিয়েছে, আপনি বিপদে পড়ে গেছেন, ঠেকাবে কে? ঠেকানোর মতন আপনার পিছনে কেউ নেই। গুরু হওয়া সামান্য বিষয় নয়। একটা গুরু হতে হলে গুরুত্ব থাকতে হয়, একটা ভক্তকে দূর থেকে বাঁচানোর শক্তি তার ভিতরে থাকতে হয়, ক্ষমতা তার ভিতরে থাকতে হয়, সেই গুরু হতে পারে। অ্যাডভাইস করে লেকচার দিয়ে গুরু হওয়া যায় না। আমি কাউকে শিক্ষা দিচ্ছি না, কাউকে দীক্ষা দিচ্ছি না, আমি কিছু কথা আপনাদেরকে বোঝার জন্য বলছি। যেখানে দীক্ষা নিতে যাবেন আগে দেখবেন আপনার গুরু সঠিক আছে কিনা। যেখানেই যান আপনি, এখন গুরু নামের ব্যবসা চলতেছে এই দেশে, বাংলাদেশের ভিতরে। আমি ইন্ডিয়ার কথা বলছি না, ইন্ডিয়ার ভিতরে অনেক গুরু আছে, তারা মানুষকে সম্মান দেয়, শ্রদ্ধা করে, ভালোবাসে। আমি ইন্ডিয়াতে গিয়েছি, অনেক গুরুর সাথে আমি মিশেছি।
ঠিক আছে? যাই হোক, আমি সেদিকে কথা বলবো না। আজকে যে আপনাদের এই নকশাটি দিচ্ছি, এই বশীকরণটি আপনারা কিভাবে করবেন, দু চারটা কথা বলছি, মনে কেউ কষ্ট নেবেন না। কেন বলছি, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব। আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে প্রশিক্ষণীয় চ্যানেল দিয়ে টাকা দিয়ে কি শিখতে হয়? না, আপনারা শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। তার মানে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন সেই ভিডিওটা। এই প্রশিক্ষণীয় চ্যানেল ফ্রিতে শিক্ষা দেওয়া হয়। আপনি এখান থেকেই একমাত্র ভালো কোনো তন্ত্রক্রিয়া শিখে ভালো একটা তান্ত্রিক হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। এখন বর্তমানে কিছু নিজের জানার দরকার। আপনি যদি কিছু না জানেন, আপনি যদি কিছু না শিখেন, শত্রু তান্ত্রিক ইউটিউব দেখে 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 মানুষের ভালো অনেকে করতে পারে না, খারাপটা খুব ঠিকই মতন অনেকে খারাপটা করতে পারে। সেই নরপিশাচদের হাত থেকে বাঁচার জন্য আপনার কিছু জানার প্রয়োজন। আপনি একবারে চুপ হয়ে বসে থাকলে হবে না ঘরে। সব জিনিস ডাক্তার দ্বারা সমাধা হয় না। হসপিটালের বেডে হাজার হাজার মানুষ মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। ডাক্তার তাকে ইনজেকশন, ঘুমের ইনজেকশন দেয়, ঘুমের সুই দেয়, কোনো মতে তাকে বেডে রেখে দেয়, কারণ এর সমাধা তার কাছে নেই। কারণ সে তো এই রোগের রুগী না, কালো জাদুর সাথে আক্রান্ত হয়েছে। সেটা ডাক্তার কি করবে? কিছুই করার নেই। কিন্তু তারপর সে রুগী ছাড়ে না টাকার লোভে। মানুষ টাকার সাথে এত এত আগ্রহ, মানে কি বলবো, লোভী, টাকার এমন মানুষকে আগ্রাস করে যেটা ভাষায় প্রকাশ করে শেষ করা যায় না। টাকা এত খারাপ জিনিস। যাই হোক, কথা বাড়াবো না। এই যন্ত্রণটি ভিডিও শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। আপনারা খুব সহজে যেই কোনো সোমবার দিন, যেই কোনো সোমবার দিন মেশকো ও জাফরান কালি দিয়ে লিখবেন সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে যদি ভোজ্যপত্রে লিখতে পারেন ভালো, না পারলে সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লেখার পরে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, সে যদি মেয়ে হয় বা পুরুষ যে হয় না, যেই হোক না কেন, আপনি তার শরীরের সাথে একটু যন্ত্রটা যে একটু ছুঁয়ে, একটু ছুঁয়ে, একটু ছোঁয়াবেন। যে কোনো কারণ, যে কোনোভাবে একটু তার শরীরের সাথে টাচ লাগাবেন, লাগিয়ে আপনি নিজের বাহুতে ধারণ করবেন। আপনি এটা ধারণ করার কিছুক্ষণের ভিতর থেকে আপনি দেখতে পারবেন আপনার সাথে নিজের থেকে সে কথা বলা শুরু করে দিছে। তীব্র বশীকরণ করে দেখুন, পাওয়ারফুল কাজ, কাজের সাথে সাথেই সুফল হয়, কাজ যদি সঠিকভাবে করতে পারেন। কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করবো। অনেকটা কথা বলে ফেলছি, কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে যান অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।